যৌন হয়রানি রুখতে বিদ্যালয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হলো বৃহস্পতিবার। মূলত পড়ুয়াদের মধ্যে যৌন হয়রানির বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো ডালখোলায়। বৃহস্পতিবার ডালখোলা পুরসভার 6 নম্বর ওয়ার্ডের সেন্ট মেরি স্কুলে এই শিবিরের আয়োজন করা হয়। বর্তমানে যেভাবে খুদেদের যৌন হয়রানির শিকার হতে হচ্ছে তার নিরিখেই খুদেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেই এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এদিন বিশিষ্ট মনোবিজ্ঞানী এবং গবেষক পরিযায়ী বক্সী পড়ুয়াদের সাথে এ বিষয়ে আলোচনা করেন এবং যৌন হয়রানি রুখতে বিদ্যালয়ের পড়ুয়াদের নানান বিষয়ে অবগত করেন। এদিনের এই শিবিরে বিদ্যালয়ের প্রিন্সিপাল প্রদীপ কুমার ঘোষ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অভিভাবক থেকে শুরু করে সাধারণ মানুষেরা।
আজকে আমাদের সেন্ট মেরি স্কুলে বাইরের থেকে একজন ফ্যাকাল্টিসকে আমি ইনভাইট করে এনেছি। উনি আজকে সেমিনার করছেন। সেমিনারের সাবজেক্ট হচ্ছে awareness against the sexual harassment. আজকে টিনেজারদের ছেলে মেয়ের মধ্যে বা ছেলেমেয়েরা যখন রাস্তায় যায়, তারা কিভাবে নিজের কি সেফটিটা নেবে, কিভাবে গুড টাচ ব্যাড টাচকে ফিল করবে, তার উপরে আজকে আমরা একটা সেমিনার অর্গানাইজ করেছি। ফ্যাকাল্টি হচ্ছে পরিযায়ী বাগচি। পরিযায়ী বাগচি একজন সাইকোলজিস্ট। উনি সাইকোলজিতে গ্র্যাজুয়েশন করেছেন কলকাতা ইউনিভার্সিটি থেকে। এখন উনি রিসার্চ করছেন এই সাবজেক্টের উপরে। আজকে আমরা ক্লাস 8, 9, 10-এর ছেলে মেয়েদেরকে এই সম্বন্ধে একটা সেমিনার আমরা অর্গানাইজ করেছি তাদের জন্য।